বাঙালের কথা বাসি হইলেই ফলে আমি যা যা বলছিলাম ঠিক তাই আমি কি কি বলছিলাম এক নম্বর ছিল ছাত্রদের ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই বেশিরভাগ অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোনো প্রতিষ্ঠানে চাকরি পেত বুড়াগুলার হাইপার টেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়পার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি করিয়া উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধৈরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না সেন নাম্বার সুপ্র একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝতে পারে ওয়াকার এটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল ধ্বংস করে রেখেছে মনের মাধুরী মিশায় ধ্বংস করিছে আর কি আমি আজ বলতেছি নেন আজ থেকে ২০ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা ম্যারানিয়ান বিশ বছর পরে মাইডেন। নজরুল বিজয়টাকে হাতে তুলে দিছে তার স্টার এই গ্রুপের কাছে তাই বসিরা উপদেষ্টা হয় যারা অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেঠ তারা সব তার ভাই বেড়দার এবং ভাই বাজার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই সবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাছে অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ যাও। এত কর কবি তো তো নয়া পালগজ আয় নায় তো দেখবুই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখেছেন প্রথম আলো স্টার কোথাও দেখেন নাই এইভাবে আপনার কণ্ঠস্বরকে সে নাই করে দেয় সাইপা ধরে বুঝছাও এটাই হইতেছে প্রথম আলো এটাই হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান ডেলি সাহেব এবার দেখিছেন তো বুঝেছেন তো যে ফারুকীর এইটা বসিরের এটা এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান চাও তারপরে কি হয়েছে আরো আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুইটে ডেলিস্টার। স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা না ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসিতে যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝ পশ্চিমে গরুর খামারে পাসায় ছাপ্পা দিয়ে দিত হ্যাঁ গরুর মারকার জন্যে বাঙ্গু এলিট হইতে এলে পাসাই ডেলিস্টার আর প্রথম হলো ছাপ্পা থাকা জরুরি আচ্ছা এডিটার স্যার এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাসার ছবি যদি পান উটি শিল মারবেন একেবারে ডেলিস্টার প্রথম আলো যাওড়া যাওড়া সিল বাদ এখন ডেলিস্টার প্রথম আলো সিল মেরে দেব পাসায় আমাদের এই বিজয়ের ফল ভোগ করতেছে ডেলিস্টারের সাংবাদিক যেই ডেলিস্টার ছাত্রদের দৃষ্টি বলছিল আর তাদের নিমבול করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন নাম নিজে লিখেছিল সেই ডেলিস্টারের সাংবাদিক স্যার আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ hambre পিয়ো নাহিদ ছাত্রন্তনতা হা হা এই মাহবুবানাম 7 সেপ্টেম্বর প্রফেসর রঞ্জেশের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর রঞ্জেশ সাগের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলি হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবার লাগে আর কি বুঝছাও এবার আসেন আজিফ নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি মাঝে এটা আগেই ধরবো ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্যে একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমি নিমু ওইটা ওই যে আপনারা যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত একটা বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে ভাগ্য আসলেই ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুককে চেপে কানতে কানতে ওই আচ্ছা বলেন তো সে কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হইছি কন্ত তো এই উপদেষ্টারা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দি আসেন দেখি গালি খাই কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়ে গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শানেন আরও তো ছাত্রের কাছেই শোনেন ও যে ছিল শোনেন ওর কাছেই উনি মানে রুগীদের আসছে ওনার কথা ছিল মানে এখানে যারা বৈশুধী ছাত্র অন্য রুগী ছিল তাদেরকে প্রত্যেকটি মানে দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আর উন্নত মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে আর একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়া করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছেন রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চার তলায় এয়ার কে জল ইয়ার কে মানে চারতলায় চারতলা আসতেন চারতলায় আমাদের এই রুগী দেখতে আসছেন তিনতলায় আমাদের বসুম্বীতে সাতটান জন রুগী আসতেন ওই ফ্লোরেও যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নাম কি মানে তার সাথে কথা বলার জন্য তো ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দিকে চলে যেতেছেন তাহলে আমরা কি করছি আমরা তো বসে মধ্যে ছাত্র আমার আচ্ছা আমি আমি আপনার জিনিস থেকে যে আমার হাত এই হাতটা আমার এখনো মুভমেন্ট হয় না মুভমেন্ট হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে অন্য কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো বাধতে দেবো না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে উনার এই গাড়ি আটকানোর চেষ্টা করি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলাই গলাই গাড়ির নিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার পায়ে গুলি লাগছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে কিন্তু আসলে আমরা তো বৈষম্যের ছাত্র আন্দোলনে আহত হয়েছে মানে উনি তো ও না আমাদের কি কোনো পার্থক্য নেই মানে আমরা মনে করি রাস্তা কি ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে একই সিন একই ব্যবহার পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালা gali করিয়ে গড়ে এই যে সামনে কাটা মুজুমদার দিয়ে দিয়া জানোপশাসন চালায় তাই না সামনে কাটা মুজুমদারকে নিয়েছে উপদেষ্টা পরিষদ অজ্ঞালেখ দেখে এ বুইরা খাটাসগুলোরে মন্ত্রীসভায় আনা এটা নিয়ে গেলে তাই না আর পিসে মুজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্প একাডেমির ডিরেক্টর বানাইছে সে সেই জন্য এদের ধৈর্য ধরার কি আছে ওটা একটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলি কাছে পাশা বর্গা দেয় সেই জন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকিয়ার বসিতে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে কোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা এটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাক কইসে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কওয়া যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজরুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়ার দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়ে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনার কামলা খাটবো তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুকার সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন? তাহলে তো ডেইলি স্টার লাগে, প্রথম আলো লাগে, সুশীল লাগে। আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গরে লাগে না? বাহ কি মজা। হাতে তো আর্মি দিছি, পুলিশ দিছি, প্রসেসন দিছি। আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যাটা নিয়ে দাও দিছি। হাসিনারে লাঠি মেরে ভেগা পাসন নিছে তো শেয়ার দিছি নাকি? এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পাওয়া দিছি। তাও আপনার শোনা বাকি খায় না গায়ে। হ্যাঁ। প্রথম আলো ডেইলি স্টারে যে দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন ধরেন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আর এ পেটার নিজের জিগা নিজের জিগা কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারিছে না তো উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতের এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তোরা যা করা সেটা না কইরা রাত বিদায় তো ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটার সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোরা দিয়ে কাম কি আমাকে বসানো হইতেছে সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দেয়া সাত রঙ ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবস্থা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিছি দেশ দেশ সাইডা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মারা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মারা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতে এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন ব্যান্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ের উপরে ঝাঁপায় পড়ব জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়ে আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের জাউরামো বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়া আর কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব অব জিন্দাবাদ